আমি প্রীতি দত্ত। আমার গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য।
সুইমিং পুলের ভূত। তৃষা তার বাবা মায়ের একমাত্র মেয়ে, পড়াশোনার জন্য বাইরে থাকে, প্রতি বছর পুজোর সময় বাড়িতে আসে। অনেক দিন থেকেই তৃষার ইচ্ছে ছিল তার বাড়ি থেকে কয়েক কিমি দূরে ড্রিমল্যান্ড পার্কে বেড়াতে যাবে, বাট যাওয়াটা আর হয়ে ওঠে না, কিন্তু এবার যাওয়াটা সম্ভব হচ্ছে, কারণ তৃষার বাবা ইন্ডিয়ান আর্মিতে কাজ করে। কখনো তৃষা বাড়িতে আসে তো কখনো তার বাবা, কিন্তু এবারের ছুটিতে তার বাবাও এসেছে, তাই এবার তৃষার ইচ্ছে পূরণ হতে চলেছে। সকাল দশটায় তৃষা আর তার বাবা মা তিনজন মিলে রওনা দিল ড্রিমল্যান্ড পার্কের উদ্দেশ্যে। পার্কের গেটের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ তৃষা আর তার মা ওয়েট করছিল, কারণ তৃষার বাবা গাড়ি পার্কিং করতে গেছে। তৃষার চোখ পার্কের সিকিউরিটির দিকে যেতেই সে দেখল সিকিউরিটি তার দিকে আর চোখে দেখছে। তৃষা সিকিউরিটির দিকে তাকাতেই সে মুখ ঘুরিয়ে নিল। এরপর আরও বেশ কয়েকবার এরকম হল। কিছুক্ষণ পর বাবা আসতেই তৃষা তার বাবাকে এই কথাটা বলে দেই, কারণ বর্তমানে যা দিনকাল পড়েছে, মেয়েরা কোথাও পুরোপুরি সুরক্ষিত নয়। তৃষার বাবা খুব রাগী মানুষ, সে সিকিউরিটিকে খুব বকাবকি করল। পার্কে ঢুকেই তৃষা সুইমিং পুলে নেমে যায়। অনেক দিন থেকেই ওর সুইমিং পুলে স্নান করা হয় না। তৃষার বাবা মা দোলনার দিকে গেল। কিছুক্ষণ পরে তৃষার বয়সী এক মেয়ে তার কাছে এসে বলল, প্লিজ আমাকে একটু সাঁতার শিখিয়ে দাও না। তৃষা এক কথাতেই রাজি হয়ে গেল। মেয়েটি, প্লিজ আমাকে একটু সাঁতার শিখিয়ে দাও না। এদিকে তৃষার বাবা তৃষাকে ডেকে বলল, তৃষা, আমরা বাইরে খাবার নিয়ে আসতে যাচ্ছি, তুমি যেন এই সুইমিং পুল থেকে কোথাও যেও না। তৃষা, ঠিক আছে বাবা, আমি কোথাও যাব না। তারপর তৃষার বাবা মা বাইরে চলে গেল, আর তৃষা সেই মেয়েটিকে আবার সাঁতার শেখাতে লাগল। কিছুক্ষণের মধ্যেই সে সাঁতার শিখে গেল। কি জানি এই অচেনা মেয়েটার সাথে কিভাবে বন্ধুত্ব হয়ে গেল, তাও আবার সুইমিং পুলে। সে যাই হোক, এবার ওরা দুইজনে একসাথে আনন্দ করে সাঁতার কাটতে লাগল। হঠাৎই তৃষার নজর আবার সেই সিকিউরিটির উপরে গেল। তৃষা দেখল সিকিউরিটি এখনও তাকে ঘুরে ঘুরে দেখছে। তৃষা, আজব তো লোকটাকে বাবা ধমক দিল, তাও শিক্ষা হল না। আমি বুঝতে পারছি না লোকটার আসল উদ্দেশ্য কি, মনে মনে ভাবল। তৃষা এসব কথাই ভাবছিল। হঠাৎই তার পিছনে থাকা সেই মেয়েটা তৃষার ঘাড় ধরে সুইমিং পুলের জলের তলায় ডুবিয়ে দিল। হঠাৎ এই ঘটনায় তৃষা খুব ভয় পেয়ে যায়। একটু পরে সেই মেয়েটা তৃষাকে ছেড়ে দিল। ছাড়া পেয়েই তৃষা সেই মেয়েটার প্রতি ভীষণ রেগে যায়। তৃষা কিছু বলতে যাবে তার আগেই মেয়েটি বলে উঠল, সরি সরি, আমি জাস্ট মজা করছিলাম। তৃষার মেয়েটির উপর সন্দেহ হল।
ও তাড়াতাড়ি জল থেকে বাইরে চলে আসল, কিন্তু সেই মেয়েটা এখনও জলের মধ্যেই আছে। মেয়েটি তৃষাকে বলল, প্লিজ রাগ করো না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আবার সুইমিং পুলে চলে আসো, প্লিজ প্লিজ। তৃষা ঠিক আছে বলে তৃষা জলে নামতেই মেয়েটা এসে তৃষার কোমর দুই হাতে ধরে নিল এবং এক সাঁতরে তৃষাকে নিয়ে সুইমিং পুলের মাঝখানে নিয়ে চলে গেল। এতে তৃষা খুব ভয় পেয়ে গেল। তৃষা মেয়েটিকে বলল, দেখ, তুমি যদি আগের বারের মতো আমার সাথে খারাপ কিছু কর, তাহলে আমি আমার বাবাকে বলে দেব। মেয়েটি, তোমার বাবা আসার আগে তুমি জ্যান্ত থাকলে তবেই না বলতে পারবে। আমার বাবাকে বকা দেওয়া মানুষটির মেয়ে আজ এখানেই মরবে। কথাটা বলেই তৃষাকে মেয়েটি ডুবাতে লাগল। এদিকে সেই সিকিউরিটির নজর তৃষার উপর এখনও ছিল। সে তৃষাকে এরকম জলের মধ্যে ডুবতে দেখে দৌড়ে এসে জলে ঝাঁপ দেওয়া মাত্রই সেই মেয়েটা হাওয়ায় মিশে গেল। এই ঘটনায় ভয়ে তৃষার শরীরের লোম খাড়া হয়ে গেল। তৃষা, এসব কি ভুতুড়ে কাণ্ড ঘটল আমার সাথে, মনে মনে বলল। সেই সিকিউরিটি এসে তৃষাকে পুল থেকে উপরে উঠিয়ে নিয়ে গেল। তারপর ওর আর কিছু মনে নেয়। যখন তৃষার জ্ঞান ফেরে তখন চারপাশে তাকিয়ে দেখল রীতিমতো ভিড় জমে গেছে। তৃষা তার বাবাকে সব ঘটনা জানিয়ে দিল। সব শুনে তৃষার বাবা পার্কের গেট বন্ধ করে দিল এবং সেই সিকিউরিটিকে নিয়ে পার্কের অফিস রুমে চলে গেল। তৃষার বাবা, সিকিউরিটি, তুই বল ওই মেয়েটাকে, তুই নিশ্চয় ওকে চিনিস। সিকিউরিটি, না স্যার, আমি ওকে চিনি না। তৃষার বাবা, তুই নিশ্চয় মিথ্যা কথা বলছিস, বল ওই মেয়েটা কোথায় থাকে, ওর বাড়ি কোথায়? সিকিউরিটি, আমি সত্যিই কিছু জানি না, বিশ্বাস করুন স্যার, আমি ওই মেয়েটাকে আগে কোনদিনও দেখিনি। তৃষার বাবা, মনে হচ্ছে তুই এভাবে কিছু বলবি না, তোকে না মারলে কাজ হবে না। কথাটা বলেই তৃষার বাবা সিকিউরিটির জামার কলার ধরে নিল এবং দুই তিনটা চর মেরে দিল, কারণ প্রথম থেকেই সে তৃষাকে আর চোখে দেখেই যাচ্ছিল। মারামারিতে সিকিউরিটির পকেট থেকে তার পার্সটা পড়ে গেল এবং পার্সটা খুলে গেল। সেখানে তৃষা দেখল সেই রহস্যময়ী মেয়েটিরই একটা ফটো রয়েছে। এবার তৃষার বাবা সেই সিকিউরিটির উপর আরও রেগে গেল। সে বলতে লাগল, বল তোর মেয়ে কোথায়, তাড়াতাড়ি বল, না হলে আজ তোর রক্ষা নেই, আমি তোকে খুন করে ফেলব। এই কথা শুনে সিকিউরিটি তার পকেট থেকে একটি লেটার বের করল। তৃষার বাবা কাগজটা হাতে নিয়ে দেখল এটি একটি ডেথ সার্টিফিকেট, আর এটি সেই মেয়েটির। তৃষার বাবা এটা দেখে খুব ভয় পেয়ে গেল আর বলতে লাগল, তৃষার বাবা, তুই আমাকে ক্ষমা করে দে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমার তোর সাথে এভাবে কথা বলা ঠিক হয়নি।
আর তোর গায়ে হাত তোলাও উচিত হয়নি, I am so sorry, please ক্ষমা করে দে। সিকিউরিটি, ঠিক আছে স্যার, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। তারপর তৃষা আর বাবা মা সবাই সেই পার্ক থেকে বাড়ি ফিরে আসে, আর কোনদিনও ভুলেও তারা সেই পার্কে যায়নি। সেই সিকিউরিটি তৃষার দিকে বারবার আর চোখে তাকাচ্ছিল, কারণ তার মেয়ে যখন তৃষার বয়সী ছিল তখনই সে এক অ্যাক্সিডেন্টে মারা যায়। তৃষার মধ্যেই সে তার মেয়েকে খুঁজে পেতে চেয়েছিল, কিন্তু তুষার বাবা যখন সেই সিকিউরিটিকে বকা দেয় তখন সেই মেয়েটির অতৃপ্ত আত্মা তৃষার পেছনে পড়ে যায়। সে এক মেয়ের রূপ ধরে নেয় আর তৃষাকে মেরে ফেলতে চায়, কারণ তৃষাই তার বাবাকে সেই সিকিউরিটির কথা বলেছিল। সেই অতৃপ্ত আত্মার কোনো দোষ নেই, কারণ নিজের বাবাকে ইনসাল্ট করলে সবারই রাগ হয়। পরে জানা যায় সেই মেয়েটির সদগতি পর্যন্ত করতে পারেনি তার বাবা, কারণ তার বাবাকে তার মৃত মেয়ের শরীর ফিরিয়ে দেওয়া হয়নি। তাই সেই মেয়েটির আত্মা আজও শান্তির পথ খুঁজে পায়নি। কোথাও কোন কালো ঘন কুয়াশার মধ্যে সেই মেয়েটার আত্মা ঘুরে বেড়াচ্ছে হয়তো। তৃষার সাথে যা ঘটল আর কারোর সাথে যেন তা না হয়, এই প্রার্থনাই করি।